না, শুনুন। আসলে ছেলে ভালো শুধু রাতে একটু খায়। কি আপনাদের ইসলামপুর আছে কি? আছে? রাতে একটু খায় না? আমার চোখে পড়ে নাই কে বাবা, কিন্তু আমার পাড়াতে অনেক আছে বাবা। রাত্রি এগারোটা বাজে গেলে মনে হয় গোটা রাস্তা ওর একাই বাবা, এই পাক আর এই পাক। কিন্তু দেখবেন আবার একটা কথা বলে না, যাতে মাতাল তালে ঠিক, ও যতই বেকা তারায় হাঁটুক, যদি একবার খালি দেখে সামনে পুলিশ ভ্যান, এমন ভাবে হাঁটবে পুলিশ বুঝতেই পারে ওটা মাতাল গেল না সাধু গেল, বোঝা যায় না বাবা। সেই জায়গায় দাঁড়িয়ে এই গান কি হবে তো? গানটা হবে হবে হোক হোক হোক। আসলে ছেলে ভালো শুধু রাতে একটু খায়, তবে সব সময় খায় না। কখন খাবে? এই যে সামনে মহলা রাত্রি, কালী পূজা রাত্রি, শুধু খাইলে তার হবে না। তাই কি বললেন? সব সময় খাই না সে তো, সব সময় খাই না সে তো, যখন মহেলাতে জুয়া খেলতে যায় বাবু তখন একটু খায়। ছেলে ভালো, ছেলে ভালো, খাঁটি বৈষ্ণবের ছেলে বাবা, মাছ মাংস পেঁয়াজ রসুন কিচ্ছু খায় না, একটু খায়। সব সময় খাই না সে তো, একশো টাকা দিয়ে আশীর্বাদ করলে। সব সময় খাই না সে তো, যখন আয়না খেলতে যায়, আয়না মানে আয়নাটা যেরকম মুখ দেখে, ওই তাস খেলতে কিন্তু ওই রকমই, মানে ওর মধ্যে কি যে আছে বাবা, ছেলে মেয়ে বউ বাবা মা ভাই বোন সব ভুলে গিয়ে এত সুন্দর করে দেখছে, মানে আছেই কিছু। আসলে ছেলে ভালো শুধু রাতে একটু খায়, আসলে ছেলে ভালো শুধু রাতে একটু খায়, সব সময় খাই না সে তো, সব সময় খাই না সে তো, যখন আয়না খেলতে যায় বাবু তখন একটু খায়। আসলে ছেলে ভালো শুধু রাতে একটু খায়, আসলে ছেলে ভালো শুধু রাতে একটু খায়। জুয়া খেলায় হেরে গেলে রাতে করে চুরি, টলতে টলতে প্রতিদিনই ছেলে আসে বাড়ি।
গো, ছেলে আসে বাড়ি। দেখবেন দুর্গা পূজার আগে কিছু স্যাঁচড়া চোর নামে, স্যাঁচড়া চোর, ওই হাড়ি পাতিল বালতি বাড়িতে লোহা লস্কর যা পায়, মানে ওর একশো টাকা হলেই ফিটিং। জুয়া খেলায় হেরে গেলে রাতে করে চুরি, টলতে টলতে প্রতিদিন ছেলে আসে বাড়ি গো, ছেলে আসে বাড়ি। জিতলে পরে নেশার ভোরে, জিতলে পরে নেশার ভরে বাইজি বাড়ি যায়, রাতে একটু খায়। আসলে ছেলে ভালো শুধু রাতে একটু খায়, আসলে ছেলে ভালো শুধু রাতে একটু খায়। তবে ওই ছেলেটার নাম আসতে, ওই ছেলেটার নাম হচ্ছে ভোলা। এইখানে যদি ভোলা নামে কেউ থাকেন মনে কিছু করবেন না, কারণ নামের নাম থাকতেই পারে, এর জন্য তো মিতা হয়, তাই না? তবে ওই ভোলার এই ভোলা কিন্তু আলাদা, এই ভোলা ভালো। আর আমি যে ছেলের কথা বলছি আমার পাড়ায় বাড়ি, ওটার নামও ভোলা। দেখতে ভালো, রূপে ভালো, পড়াশোনায় শূন্য। ভোলার বাবার কত গৌরব ওই ছেলেটার জন্য গো, ওই ছেলেটার জন্য। দেখতে ভালো, রূপে ভালো, পড়াশোনায় শূন্য। ভোলার বাবার কত গৌরব ওই ছেলেটার জন্য গো, ওই ছেলেটার জন্য। বছরে ছয় মাস ছেলে, বছরে ছয় মাস ছেলে, বছরে ছয় মাস ছেলে বাবু থাকে জেলখানায়। এত ভালো, মানে ছয় মাস জেলখানায় আর ছয় মাস আত্মীয় বাড়ি ঘুরতে ঘুরতে দিন যায়। আমাদের গোপাল বাবু একশো টাকা দিয়ে আশীর্বাদ করেছেন, আর এক ভক্ত পঞ্চাশ টাকা দিয়েছেন। ওগো বছরে ছয় মাস ছেলে, বছরে ছয় মাস ছেলে থাকে জেলখানায়। আসলে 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 ছেলে ভালো রাতে একটু খায়, আসলে ছেলে ভালো রাতে একটু খায়।
আস্তে আস্তে আস্তে। তুমি এক কাজ করো, এমন ভাবে তুমি গল্প করতেছো, বউকে বাবার বাড়ি পাঠা আমাকে বাড়িতে নিয়ে যাও। ওই মুখিয়ার ছেলের কথা শোনেন মহাশয়, ভোলার মতো এমন ছেলে ইসলামপুরে নাই গো, এই গ্রামে নাই। কই মুখিয়ার ছেলের কথা শোনো মহাশয়, ভোলার মতো এমন ছেলে দিনাজপুরে নাই গো, ইসলামপুরে নাই। ছেলেটার বিয়ে হচ্ছে না। আপনাদের কাছে বলে যাই, যদি কারুর মেয়ে বেশি থাকে, যদি কারুর মেয়ে বেশি থাকে তাহলে এই যে প্রাইভেট বাস স্ট্যান্ড, আমার বলাইদা আছে, আমার স্বপনদা আছে, শঙ্করদা আছে, কারণ ভোলার মতো ছেলে ইসলামপুরে তো নাই। এই পাবলিক বাস স্ট্যান্ড, এই টার্মিনাসে নাই, কা বাস স্ট্যান্ডেই নাই। ভোলা ভোলায়, কারণ যে ভোলা সে হচ্ছে আশি টাকা তোলা। কই মুখিয়ার ছেলের কথা শোনেন মহাশয়, ভোলার মতো এমন ছেলে বাস স্ট্যান্ডে নাই গো, ইসলামপুরে নাই। ও তাই হরি বলে মেয়ে থাকলে, হরি বলে মেয়ে থাকলে ছেলেটার বিয়ে হবে তো। যদি কারুর মেয়ে বেশি থাকে, হয়তো আবার বলতে পারেন মেয়ে কি বেশি হয়? বেশি হয়, নাম শুনলেই বুঝতে পারবেন। যখন প্রথম হয় মেয়েটা, তার নাম হচ্ছে সাধনা, তারপরেরটার নাম বাসনা, তারপরেরটার নাম কামনা, তারপরেরটার নাম আন্না, তারপরেরটার নাম চায়না, তারপরেরটার নাম ঘিন্না। যখনই দেখবেন চায়না আন্না, ধরে নেবেন ওরা চারটা পাঁচটা বোন আছে। তারপরে ভগবানকে বলছে আন্না চায়না, মানে চায়না তবু দিচ্ছে ভগবান। তাই যদি এরকম মেয়ে থাকে যে প্রাইভেট বাস স্ট্যান্ড, আমার বলাইদা, স্বপনদা, শঙ্করদা, এরা আছে, তাই এদের কাছে আমার ফোন নাম্বার আছে, ফোন নাম্বারটা নিয়ে নেবেন। আমার ফোন নাম্বার হচ্ছে নাইন এইট ঝাকুয়া থ্রি মধ্যে ফাঁক আঠারো কুড়ি, এটা ফোন নাম্বার। ওই মুখিয়ার ছেলের কথা শোনো মহাশয়, ভোলার মতো অমন ছেলে ইসলামপুরে নাই গো, বাস স্ট্যান্ডে নাই। ও তাই হরি বলে মেয়ে থাকলে, হরি বলে মেয়ে থাকলে জানাবেন Ujjwal Das, Shibananda private bus stand, আমার বলাই দাদার ঠিকানায়। রাতে একটু খায়, আসলে ছেলে ভালো, শুধু রাতে একটু খায়। আসলে ছেলে ভালো, শুধু রাতে একটু খায়। সব সময় খাই না সে তো, সব সময় খাই না সে তো, যখন জুয়া খেলতে যায় বাবু তখন একটু খায়। আসলে ছেলে ভালো, শুধু রাতে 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 একটু খায়। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।